অপু বিশ্বাসকে কি মনে করেছেন আপনারা? অপু বিশ্বাস কি অচল? Shakib khan ছাড়া কি অপু বিশ্বাস চলতে পারে না? হ্যাঁ প্রিয় দর্শকরা, এবার অপু বিশ্বাস শাকিব খানের মুখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন সে Shakib khan ছাড়াও রাজত্ব করতে পারে। শাকিব খানের সাথে সত্তরটিরও বেশি সিনেমায় অভিনয় করেছিলেন অপু বিশ্বাস, কিন্তু তাদের পারিবারিক সমস্যার কারণে তাদের সম্পর্কটা ভেঙে যায়। তাদেরকে আর একসাথে আমরা সিনেমায় দেখতে পারি না। কিন্তু এবার অবশেষে সবকিছু শেষ করে অপু বিশ্বাস টানা দুইটি সিনেমায় দুই হাজার ছাব্বিশ সালে ঈদুল ফিতরের জন্য দুইটি সিনেমা নিয়ে কামব্যাক করছেন ইন্ডাস্ট্রিতে। আর সেই সিনেমাগুলো বিগ বাজেটের সিনেমা। তার প্রথম সিনেমাটি হচ্ছে দুর্বার, যে সিনেমায় অপু বিশ্বাসের বিপরীতে অভিনয় করবেন সজল বিশ্বাস। আবার সেই সিনেমাটি প্রডিউস করছেন বা পরিচালক হিসাবে থাকছেন বন্ধন বিশ্বাস। আবার অপরদিকে আদর আজাদের সাথে অপু বিশ্বাসের আপকামিং নতুন একটি প্রজেক্টে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। সেই সিনেমাটাও ঈদুল ফিতরের জন্য বানানো হচ্ছে। এবার সুতরাং যত কিছুই হোক না কেন অপু বিশ্বাস তার বডি ফিটনেস, তার সবকিছু ঠিক করেই তিনি কাজে নেমেছেন। তাই অপু বিশ্বাসকে নিয়ে আপনার আমার আর কোনো কিছু বলার কোনো অপশন।